অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি মামলা করেছিলেন, যেটা
আমি পরিষ্কার বলছি, এই নামটি আমি শুনতেও চাই না, এই নামটি আমি উচ্চারণও করব না। একটা নাম আমি শুনতেও চাই না, উচ্চারণ করতেও চাই না, কারণ তাকে আমি কোনো পলিটিশিয়ান বলে মনেই করি না, যদিও তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রিলেটেড। কিন্তু
তাহলে লোকসভা নির্বাচনে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে কিছু বলবেন না?
হ্যাঁ, পলিটিক্যালি বলা আছে, পলিটিক্যালি বলার আছে, বলবো। যদি সেই নির্বাচনে আমি দাঁড়াই, যদি দাঁড়ানোর প্রশ্ন ওঠে আদৌ, যদি আমি দাঁড়াই, যদি সে প্রস্তাব আসে, তো যে কোনো দলের থেকে সে প্রস্তাব আসতে পারে, তাই না?
কিন্তু আপনি বিশ্বাস করেন মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত সরল রাজনীতিবিদ?
সরল মানুষ, কিন্তু অত্যন্ত অভিজ্ঞ রাজনীতিবিদ। মানুষ সরল, বিমান বসু তো মানুষ অত্যন্ত সরল, মানুষ অত্যন্ত সরল, কিন্তু অত্যন্ত অভিজ্ঞ রাজনীতিবিদ। এই দুটো ডিফারেন্স আছে।
তাহলে তাকে এড়িয়ে কিভাবে এত বড় স্ক্যাম হলো?
কাকে? তাকে এড়িয়ে? না না, এইখানটা তো তিনি সারল্যের প্রশ্ন নয়, এটা রাজনীতির প্রশ্ন। আমি যখন স্কুল সার্ভিস কমিশন, একটা ছোট্ট ঘটনা বলে নিই আপনাকে, যখন এতটাই বলছি, আমি যখন স্কুল সার্ভিস কমিশনে ল ইনচার্জ, তখন প্রথম তৃণমূলের তরফ থেকে যিনি চেয়ারম্যান হয়েছিলেন, তার আগে সিপিএমের চেয়ারম্যান ছিলেন, সেই সময়ও আমি তার সঙ্গে কাজ করেছি। অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, ইকুয়ালি শ্রদ্ধেয় মানুষ হচ্ছেন ডক্টর চিত্তরঞ্জন মণ্ডল, তিনি প্রথম চেয়ারম্যান। তো তার সঙ্গে আমি একদিন এইসব নিয়ে আলোচনা করছিলাম, তিনি বললেন যে অভিজিৎবাবু দেখুন, গাড়ি কি আপনি জলে চালাতে পারবেন? আপনার গাড়ি কি জলে চলে? না, পেট্রোল ঢালতে হয়। বললো, দলও এরকম, টাকা ছাড়া দল চলে না, ঠিক আছে। তো তিনি তো অত্যন্ত ভদ্র মানুষ, একজন সুভদ্র মানুষ, ডক্টরেট, লন্ডনে 15 বছর পড়িয়েছেন, তাকেও কথা বলতে হয়েছিল। সুতরাং দেখুন, দল চালাতে হলে টাকা লাগে, টাকা লাগবেও। তার মানে সেই টাকাটা কি শিক্ষা, এটাকে জলাঞ্জলি দিয়ে, শিক্ষার যে পরিস্থিতি সেটাকে জলাঞ্জলি দিয়ে সিপিআই মতো দল চালাতো, তার আগে কংগ্রেসও জল, তখন হয়তো টাকা কম লাগতো, সিপিআই মতো দল চালিয়েছে। কিন্তু এত শিক্ষার এটাকে বিক্রি, শিক্ষা বিক্রি করে তো নয়। আর যারা বিক্রি করেছেন তারা নিশ্চয়ই দলে টাকা দিয়েছেন, কিন্তু ব্যক্তিগত সম্পত্তিও করেছেন প্রচুর। নাহলে 48 কোটি টাকা পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ি থেকে কোত্থেকে বেরোয়, তাই না? এত সম্পত্তি কোত্থেকে আসে? এখন দেখুন, কোর্টটা হচ্ছে সত্য মিথ্যার জায়গা তো ততটা নয়, প্রমাণ অপ্রমাণের জায়গা। একটা সত্যকে যদি আপনি প্রমাণ করতে না পারেন, সত্য থাকলেও সে দাঁড়াবে না কোর্টে। প্রমাণের কতগুলো রুলস আছে, সেই রুলস দিয়ে প্রমাণ করতে হয়। তারা এখন হয়তো প্রমাণ করার চেষ্টা করবেন যে না, আমার যে কোটি কোটি টাকা দিয়ে আমি যে স্কুল তৈরি করেছি সেটা আমার ভিক্ষে করে উপার্জন করা টাকা হতে পারে, সেটা তিনি যদি প্রমাণ করেন প্রমাণ হবে। তো এরকম ব্যাপার যে দল চালাতে হলে টাকা লাগে, কিন্তু ডাকাতি করার প্রয়োজন পড়ে না।